আসসালামু আলাইকুম, welcome to my channel. কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে মূলত আমি কথা বলবো আমি কোন কোচিংটাতে ভর্তি হয়েছি আর কেন কোচিংয়ে ভর্তি হলাম, আগে কেন ভর্তি হলাম না, তো এই সব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। তো আমি আসলে অনেক দিন যাবতই ভাবছিলাম যে কোচিংয়ে ভর্তি হব কোচিংয়ে ভর্তি হব, কিন্তু ভর্তি হতে পারছিলাম না, কারণ অনেকগুলো আর কি সিদ্ধান্ত কাজ করছিল যে কোচিংয়ে ভর্তি হলে তখন তাদের সাথে পড়ে আমি পারবো কি না, কারণ আমি তো একদমই নতুন অবস্থায় আছি, তো কি করব না করব এসব নিয়ে আসলে ভাবছিলাম। তো এরকম করতে করতে আসলে অনেক মাস চলেও গিয়েছে। এরপর হচ্ছে ভাবলাম যে না, এখন কোচিংয়ে ভর্তি হই, কারণ এখন হচ্ছে প্রায় সব কোচিংগুলাই নতুন ব্যাচ শুরু করছে, যেহেতু ফর্টি সেভেনের সামনে পরীক্ষা, সো এর জন্য নতুন করে ব্যাচ শুরু করছে, এজন্য ভাবলাম যে এখনই ভর্তি হওয়ার সময়, আর যেহেতু আমার অনেকগুলো হয়ে গেছে অলরেডি, সো এই জন্য ভাবলাম যে কোচিংয়ে ভর্তি হয়ে যাই, ভর্তি হলে তো পড়তে থাকতে পারবো অ্যাটলিস্ট। সো প্রথম দিকে আসলে আমার প্ল্যান ছিল সেলফ স্টাডি করার। প্রথম দিকে একদম নাকি যখন নাকি পড়া শুরু করলাম, কারণ আমার কাছে অনেক বই আছে অলরেডি, সো আমি প্রথম দিকে ভাবতাম যে একটু সেলফ স্টাডি করি, তারপর দেখতে থাকি, কারণ অনেকে তো কোচিং না করেও ইয়া হয়, পরীক্ষায় পেরে যায়। আর কোচিং করা আমার কাছে মানে একটা ইয়া মনে হচ্ছিল যে টাকা পয়সা নষ্ট, মানে এই ধরনের আর কি ধারণা ছিল। সো এই জন্য আমি তখন আর কি আর কোচিংয়ে অত পাত্তা দিইনি। কিন্তু যখন আর কি আমি সেলফ স্টাডি কিছুদিন করলাম, তারপর আসলে আমার মনে হতে থাকলো যে না, আসলে কিছুদিন পড়ার পর দেখা গেল আমি চার পাঁচ দিন ভালো করে পড়ছি, তারপর কয়েকদিন আবার পড়তে ভালো লাগে না, দেখা যায় যে নিজে নিজেই এক দুদিন আবার নষ্ট করে ফেলি, আবার হয়তো রুটিনে আসি। সো এরকম করে দেখা যায় যে পড়ার মানে কিছুদিন পড়ি আবার কিছুদিন রুটিনটা নষ্ট হয়ে যায়। এজন্য আসলে আমার একটা মানে স্ট্রাকচার দরকার ছিল, যেখানে একটা সার্কেল থাকবে, একটা গাইডলাইন থাকবে যে আমি পড়াশোনাটা করছি কিনা। এই বয়সে আসলে আমাদের তো ধরে ধরে পড়াবে ওরকম মানে ওরকম আসলে বিষয় নেই যে একজন সবসময় আমাদের সাথে লেগে থাকবে। ছোটোবেলায় যেমন বাবা মা লেগে থাকতো যে পড়েছো কিনা, পড়েছো কিনা, এটা শেষ হয়েছে কিনা, সিলেবাস কমপ্লিট হলো কিনা। এখন তো আসলে ওরকম নেই, এখন আমাদের সব কিছু নিজে নিজেই করতে হয়। সো আমি আসলে এটা ভেবে তারপর হচ্ছে কোচিংয়ে ভর্তি হয়ে গেলাম। আসলে আমার একটা কমিউনিটি দরকার ছিল যেখানে নাকি আমি ভালোভাবে পড়াশোনাটা করতে পারবো, এর জন্য। তো এরপর অনেক চিন্তা ভাবনা করে আসলে কোচিংয়ে ভর্তি হব এই সিদ্ধান্তে আসার চাইতেও কোন কোচিংয়ে ভর্তি হব এই সিদ্ধান্তটা মনে হয় যে আমার কাছে সবচাইতে বেশি কঠিন। এটা আমি ফেস করেছি যখন নাকি আমি কোচিংয়ে ভর্তি হব এই ডিসিশনটা অলরেডি নিয়ে ফেলেছি, এখন হচ্ছে আমি কোন কোচিংটা সিলেক্ট করব এটা হচ্ছে সিলেক্ট করতে গিয়ে মানে অনেক বেশি সময় আমি নিয়ে ফেলেছি। আসলে আমাদের এখন যতগুলো কোচিং আছে সবগুলোই মোটামুটি মানে অনেক, যেগুলো নাকি একদম নতুন শুরু হয়েছে সেগুলোর কথা বাদ, কিন্তু যেগুলা কিনা মোটামুটি ভালো চলে সেগুলাই আসলে সিলেক্ট করা একটু কঠিন যে আমি কোনটায় ভর্তি হব, কারণ এক এক কোচিং এক একভাবে এক এক প্যাটার্নে আকর্ষণীয়ভাবে সাজিয়ে রেখেছে। তো আমার আসলে মেইনলি দরকার ছিল, যেটা আমি একটু আগে বললাম, আমি চাচ্ছিলাম যে একটা স্ট্রাকচার হোক, একটা কমিউনিটি থাকুক, যেখানে আমি দেখব যে না অন্য পড়ছে, ও অন্যজন পড়ছে, আমি হচ্ছে পিছিয়ে যাচ্ছি, বা ডেইলি গাইডলাইন করার মতো কিছু থাকুক, আমি নিজে নিজে বুঝতে পারি যে আমার যে অবস্থানটা এটা কোথায় বা অন্যদের অবস্থানটা আমাদের আমার চাইতে কতটুকু ভালো। সো এইসব মিলিয়ে আসলে আমার কাছে মানে আমার কাছে পার্সোনালি বেস্ট মনে হয়েছে P two এতে। আমি অনেকগুলো কোচিং ঘাটাঘাটি করেছি, মানে আমার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু, যে কোনটায় ভর্তি হব কোনটায় কি করব। সো এইসব ঘাটাঘাটি করে তারপর আমার মনে হয়েছে যে না, P two এটাই ভালো হবে, কারণ এখানে আমি দেখলাম যে ওদের হচ্ছে একটা টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে নাকি চব্বিশ ঘন্টা প্রশ্ন করা যায়। তারপর হচ্ছে কোনো বিষয়ে সমস্যা হলে সেখানে বললে অনেকেই বলে দেয় যে হ্যাঁ এটা এভাবে না ওইভাবে। তারপর হচ্ছে ইয়া করে পরীক্ষা হয় প্রতিদিন, প্রতিদিনের যে পড়া সেটার বেসিসে প্রতিদিন পরীক্ষা হয়। সো আপনি ওটা দেখে আসলে বুঝতে পারেন যে আপনার পরীক্ষা মানে আপনি কতটুকু পড়েছেন আর আপনার কতটুকু পরীক্ষায় পারলেন। তারপর আপনার যে র্যাঙ্কিং হয় যে আপনার পজিশনটা কোথায় আছে। সো সব কিছু মিলিয়ে আসলে আমার কাছে এটাই ভালো লেগেছে। আসলে এক একজনের কাছে এক একটা ভালো লাগতে পারে, কোনো কোচিংই খারাপ না। প্রথমে হচ্ছে আমার ভর্তি হওয়ার প্ল্যান ছিল সত্যি বলতে উত্তরণে, কারণ উত্তরণে ভর্তি হওয়ার প্ল্যান ছিল বলতে কারণ আমি উত্তরণে দেখেছিলাম যে হচ্ছে ওদের অনেক মানে সুন্দর সুন্দর বই আছে। মেইনলি বইয়ের জন্য আমার হচ্ছে উত্তরণটা অনেক বেশি ভালো লেগেছিল। আমি ধরেই নিয়েছিলাম যে আমি উত্তরণে বই ভর্তি হব। পরে আমি দেখলাম যে না, আমি যদি উত্তরণে ভর্তি না হই তা হচ্ছে ওদের বইগুলো আমি পরে চাইলে কালেক্ট করতে পারবো, আর যেহেতু আমার কাছে অলরেডি বই আছে সো এই জন্য আমি হচ্ছে হচ্ছে আর ওইখানে ইয়ে করিনি। আমি এখানে কোনো কোচিংয়েরই বদনাম করতে চাই না, কারণ আমি জীবনেও BCS এর জন্য কোনো কোচিং করি নাই, এটা আমার প্রথম কোচিং। আমি জাস্ট অনেক নিজে নিজে ঘাটাঘাটি করেছি। তারপর আমার মনে হলো যে আমার এমন একটা কোচিং দরকার যেখানে আমি মানে ফাঁকি দিতে চাইলেও আমি ফাঁকি দিতে পারবো না। সো এইসব ভেবে আমার কাছে P two এটা মানে সবচাইতে ভালো মনে হয়েছে। আর ইয়া বলেন, উত্তরণ বলেন, তারপর হচ্ছে বিদ্যাবাড়ি বলেন, ওরাকল বলেন, কনফিডেন্স বলেন, এগুলোও কিন্তু একদম বেস্ট, মানে একদম ভালো মানের কোচিং। আমার হচ্ছে টার্গেটে এই সবগুলাই ছিল যে যে কোনো একটা আমি ভর্তি হব। তো আমি তো আর চাইলেও আর দুইটা তিনটা কোচিংয়ে ভর্তি হতে পারবো না, আমার তো সেই মানে অ্যাবিলিটিও নেই। আর হচ্ছে দুইটা তিনটা কোচিংয়ে ভর্তি হওয়ার আসলে কোনো মানে হয় না, কারণ সব কোচিং এই যে স্ট্যান্ডার্ড কোচিংগুলোর যে নাম বললাম এগুলো সবগুলোই সবগুলোর মানে মতো করে বেস্ট। সো আমাদের আর কি যে কোনো একটা বেছে নিতে হবে, সেই অনুযায়ী আমি হচ্ছে আমার বাজেট আমার সব কিছু মিলিয়ে আমি এই P two একেই বেছে নিয়েছি।
তো সামনে কিভাবে কি করব এটা আল্লাহ জানে। এজন্য আসলে আমি একটা পোস্ট করেছিলাম, তো ওখানে কয়েকজন জানতে চেয়েছেন আমি কোনটায় ভর্তি হয়েছি। আমি এমনিতেও শেয়ার করতাম, সো সেজন্য ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি। আসলে আমাদের কোচিং, আমি ভর্তি হয়েছি হচ্ছে ফর্টি নাইনের প্রিলি প্রিমিয়াম যে ব্যাচ ব্যাচটা আছে সেটাতে ভর্তি হয়েছি। তো আমাদের ক্লাস শুরু হবে হচ্ছে আগস্টের এক তারিখ থেকে, আর আমি হচ্ছে আগে মানে ভর্তি হয়ে গিয়েছি যাতে এই কয়েকদিনে আমি একটু বুঝতে পারি যে কিভাবে পরীক্ষা দিতে হয় বা কিভাবে কি করতে হয়। তো একটা হচ্ছে প্রিলি রিটেন কম্বো ব্যাচও একটা আছে, কিন্তু ওটাতে আমি ভর্তি হইনি। আমি হচ্ছে প্রিমিয়াম যে ব্যাচটা আছে আমি সেটাতে ভর্তি হয়েছি। তো আপনারা হচ্ছে আপনাদের কারো কথা না শুনে আপনার কোচিংয়ের কাছ থেকে কি চাওয়া, মানে আপনি একটা কোচিংয়ে কেন ভর্তি হচ্ছেন, কোচিং থেকে আপনি আসলে কি চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনি ইয়ে করতে পারেন, পড়াশোনা করতে পারেন বা হচ্ছে কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য সিলেক্ট করতে পারেন। অনেকে দেখা যায় যে কোচিংয়ে না ভর্তি হয়ে অনেক ভালো রেজাল্ট করেন, কিন্তু এই যে আমার মতো যারা একটু ফাঁকিবাজ আছেন তাদের জন্য কোচিংয়ে ভর্তি হওয়া গুরুত্বপূর্ণ, সেজন্য আমি মূলত কোচিংয়ে ভর্তি হয়েছি। আবার এরকম অনেক কোচিং আছে যেখানে হচ্ছে মানে পরীক্ষার দিকে বা গাইডলাইন একটু কম, কিন্তু সুন্দরভাবে ক্লাস নিয়ে যাচ্ছে, এরকমটা চাইলে ভর্তি হতে পারবেন। আসলে এটা যার যার সম্পূর্ণ চয়েসের উপর, আমি আমার চাহিদার উপর ভিত্তি করে এটাতে আমি ভর্তি হয়েছি। তো আমি মাত্র কয়েকদিন যাবতই আমার পেমেন্টটা কমপ্লিট করেছি, সো আমি নিজে অত কিছু জানি না, আমি আসলে সেইভাবে আপনাদের ডিটেলসে বলতে পারবো না। আমাদের হচ্ছে এখান থেকে একটা ইয়ে দেওয়া থাকে, একটা ইমেল অ্যাড্রেস আর হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে সবসময় হচ্ছে লগ ইন করতে হয়। তো একটু আগে আর কি যেটা বললাম, আমি হচ্ছে ফর্টি নাইন BCS এর প্রিলি প্রিমিয়াম ব্যাচে ভর্তি হয়েছি। এটাতে এটার হচ্ছে পেমেন্ট করতে হবে পনেরো হাজার টাকা, এটা দুই হাজার করেও করা যায়। আপনি হচ্ছে প্রথমে দুই হাজার দিয়ে আপনাকে ভর্তি হতে হবে, তারপর হচ্ছে আপনি চাইলে প্রতি মাসে দুই হাজার করে টাকা পেমেন্ট করতে পারবেন। কিন্তু এখানে হচ্ছে ওরা বই পেমেন্ট করবে, এই পনেরো হাজার টাকার মধ্যেই হচ্ছে বই দিবে। সো সাত হাজার টাকা পেমেন্ট না হলে কিন্তু আপনি আসলে বইটা নিতে পারবেন না। আপনার সাত হাজার টাকা পেমেন্ট হয়ে গেলে ওনারে হচ্ছে একদম পার্সেল করে বই পাঠিয়ে দিবে, তখন হচ্ছে আপনাকে বইয়ের জন্য এক্সট্রা কোনো পেমেন্টও করতে হবে না, মানে কুরিয়ার চার্জ নিয়েও আপনার ঝামেলা করতে হবে না। আপনি জাস্ট সাত হাজার টাকা পেমেন্ট হয়ে গেলে তখন হচ্ছে ওইখানে একটা ইন্টারফেস আসবে, ওইখানে একটা ফর্ম পূরণ করে জমা দিতে হয়, ওইটা করে জমা দিলে এই বই আপনার ঠিকানাতে চলে আসবে। তো এখানে হচ্ছে মূলত এখন ব্যাচ ওয়ানের ক্লাস চলছিল, আমি হচ্ছে ব্যাচ টুতে ভর্তি হয়েছি মেইনলি। তো এখানে হচ্ছে প্রথমে আমাদের রুটিনটা দেওয়া আছে, তারপর হচ্ছে যে এখানে হচ্ছে একটা টেলিগ্রাম গ্রুপের সাপোর্ট নেওয়ার জন্য দেওয়া আছে, আর এখানে নতুন যারা ভর্তি হয়েছে আমার মতো তাদের জন্য কিছু রুলস রেগুলেশন দেওয়া আছে।
তো আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন ভর্তি হতে পারেন। অ্যাকচুয়ালি আমি বারবার একটা কথাই বলছি যে আপনি কোন কোচিংটায় ভর্তি হবেন এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার চাহিদার উপর। আপনি একটা কোচিং থেকে কি চাচ্ছেন, আপনি কি শুধু চাচ্ছেন যে ক্লাসগুলো করতে, বা আপনি একটা গাইডলাইন চাচ্ছেন, নাকি আপনি শুধু পরীক্ষা দিতে চাচ্ছেন, তাহলে এক্সাম ব্যাচ আছে বিভিন্ন কোচিংয়ের, সেগুলোতে ভর্তি হতে পারবেন। এটা আপনার সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করছে। সো আপনি আগে ভাববেন যে আদৌ আপনার কোচিং করার দরকার আছে কি না। আপনার যদি সিচুয়েশন অনেক ভালো হয় যে না আমি নিজে নিজে কমপ্লিট করতে পারবো, তখন তো আপনার কোচিং করার দরকারই নেই। কারণ অনেকেই আছে যে একদম নিজে নিজে পড়াশোনা করে তারপর জাস্ট পরীক্ষার আগে হচ্ছে কোনো একটা কোচিংয়ের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে পরীক্ষা দিয়ে নেয়। সো অনেকে এভাবেও করে। তো কোচিংয়ে ভর্তি হবে এরকম কিন্তু কোনো কথা নেই, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ইয়ের ওপর, পরিস্থিতির উপর। সো আমি জাস্ট ভর্তি হয়েছি, এজন্য আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কেন আমি ভর্তি হয়েছি অ্যান্ড কোন টাইমে ভর্তি হয়েছে। আর এখানে মেবি একটা গেম আছে, আমি এটা এখনও খেলিনি, জাস্ট আমার মোবাইল দিয়ে একটু ট্রাই করেছিলাম। তো এই তো এটাই ছিল আমার কোচিংয়ে ভর্তি হওয়ার কারণ, কেন কোচিংয়ে ভর্তি হলাম সব বিস্তারিত আলোচনা করলাম। সো কোচিংয়ে যেহেতু ভর্তি হয়েছি, আমি হচ্ছে চাচ্ছি এই সময়টা সম্পূর্ণ কোচিংয়ের পড়াশোনাতেই মনোযোগী থাকতে। আমি এখন হয়তো ইউটিউবে আর আগের মতো ভিডিও দিব না, কারণ তখন আসলে আমি পড়াশোনাতে অ্যাটাচড থাকার জন্যই মূলত ভিডিওগুলো করতাম, যাতে আমার সময় কাটে। আর এখন যেহেতু আমি একটা সার্কেল পাচ্ছি যেখান থেকে অলরেডি মানে আমি সব কিছু দেখতে পারবো, সব কিছু বুঝতে পারবো, সো আমি আসলে ওইভাবে ইউটিউবে সময় নষ্ট করতে চাচ্ছি না, কারণ এতগুলো টাকা দিয়ে যেহেতু একটা কোচিংয়ে ভর্তি হচ্ছি, সো সেখান থেকে একটা ভালো আউটপুট আসলে নিয়ে আসা উচিত। সেজন্যই আসলে হয়তো ইউটিউবে ওরকমভাবে ভিডিও দিব না। কখনো যদি পড়ার ফাঁকে আমার মনে হয় যে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের উপকার হতে পারে, তখন হয়তো ভিডিও করব। আর মাঝে মধ্যে যখন নাকি একদম বোরিং হয়ে যাব তখন হয়তো ইনশাল্লাহ ভিডিও শেয়ার করব। তো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই, আমি ভিডিওটা আর লম্বা করতে চাচ্ছি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি কোচিং থেকে একটা ভালো আউটপুট নিয়ে আসতে পারি এবং আমার সফলতার গল্প আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনাদের সবার জন্যও দোয়া রইল। তো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।